উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে সুস্থ শরীর নিয়ে আল্লাহ তাআলা মসজিদে আসার মতো তো সুস্থতা দান করেছেন। এবং আজকের দিনটা খুবই বরকতপূর্ণ দিন, আমরা জানি আজকে হলো শাবানের পনেরো তারিখ, এই জন্য খুবই বরকতপূর্ণ। আল্লাহ তাআলা আমাদেরকে শুক্রবারের নামাজ আদায় করার জন্য আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেজন্য মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে কালিমাতুশ শুকর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আলোচনা করতেছিলাম সকালে, কোরআনটার উদ্দেশ্যে বলেছিলাম মানুষের দুইটা ঈদ আছে, ঠিক তদ্রূপ ভাবে ফেরেশতারও দুইটা ঈদ আছে। মানুষের দুইটা ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা। আর ফেরেশতাদের দুইটা ঈদ হলো, একটা হলো শবে বরাত আর একটা হলো শবে কদর। তো এই জন্য আজকের যে দিনটা, এটা খুবই গুরুত্বপূর্ণ দিন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একদা শাবান মাসের মধ্য রাতে হযরতে জিবরাইল আমার নিকট আগমন করলেন এবং জিবরাইল এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নিজের মাথা আসমানের দিকে উত্তোলন করুন। আল্লাহর নবী বলেন, আমি মাথা উঠালাম, উঠে আসমানের দিকে তাকিয়ে দেখতে দেখতে পেলাম যে জান্নাতের সকল দরজাগুলি খোলা অবস্থায় আছে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। কে বলেছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মাথা উত্তোলন করে দেখলাম জান্নাতের সকল দরজাগুলি খোলা আছে। আর কি আছে? প্রথম দরজা একজন ফেরেশতা দাঁড়িয়ে ঘোষণা করেছে, যে ব্যক্তি রাতে রুকু করেছে তার জন্য সুসংবাদ। তার জন্য কি সংবাদ? সুসংবাদ। আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় দরজার দিকে তাকালাম, দ্বিতীয় দরজায় একজন ফেরেশতা ঘোষণা দিতেছে, যে ব্যক্তি এ রাতে সেজদা করেছে তার জন্য বড় সুসংবাদ।
আল্লাহর নবী আরো বলেন, আমি যখন তৃতীয় দরজার দিকে তাকালাম, তৃতীয় দরজায় একজন ফেরেশতা ঘোষণা দিতেছে, যে ব্যক্তি এ রাতে দোয়া করেছে তার জন্য বড় সুসংবাদ। আমি আপনাদের সামনে যে হাদিসে কারিম থেকে তেলাওয়াত করেছি, ও হাদিসের মধ্যে আল্লাহর নবী স্পষ্ট করেন, হাদিসের কুরসির মধ্যে বলা হয়েছে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন, মানে বান্দার একেবারে নিকটত চলে আসেন। এটার দ্বারা উদ্দেশ্য হলো বান্দার দিকে আল্লাহ গভীর দৃষ্টিপাত করেন, আর বান্দাকে আল্লাহ পাক বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কে আছো অন্যায় করেছো, অপরাধ করে ফেলেছো, জীবনটাকে গুনায় জর্জরিত করে ফেলেছো, এখন নিজেকে বড় গুনাহগার মনে হয়, নিজেকে জাহান্নামের আসামি মনে হয়, এমন ব্যক্তি কে আছো? উঠো আমার কাছে, সেজদা করো, আমার ইবাদত করো, আমার নবীর শানে দুরূদ শরীফ পড়ে আমার শাহী দরবারে হাত উত্তোলন করো রে বান্দা। আমার দরবারে হাত উত্তোলন করতে দেরি হবে, আমি আল্লাহ তোমার বান্দার গুনাহগুলি মাফ করতে দেরি হবে না। আলা মিন মুস্তাগফিরিন, কে আছে ইস্তেগফার করবা, গুনাহ মাফ চাইবা, আল্লাহর কাছে তওবা করবা। আল্লাহ বলেন ফাগফির লাহু, আমি তোমার তওবা কবুল করব। কয় কেন? কয় দুনিয়ার মানুষের কাছে বারবার চাইলে যদি মানুষ দেয় তার কমতি হবে, এই জন্য দিতে চায় না। আমি আল্লাহ এমন এক সত্তা, আমি যদি মানুষদেরকে দিতেই থাকি দিতেই থাকি আমার গুডানে কোনো কম পড়বে না, পড়বে না। হর গরিব ने को तो तैयार है, हर गरीब ने को तो तैयार है, जो न मांगे उसे तो बेजार है। हर तरफ से हो के हम ख्वाब तबाह, आपरे अब तेरे दर पर आयला। तो बनी है और हम है बेनवा, उन पहुंचे में তেরে সওয়া। কবি বলতেছে, আল্লাহ ছাড়া কে তোমাকে মাফ করার আছে? গুনাহ করেছো, অন্যায় করেছো, আল্লাহ ছাড়া তোমাকে মাফ করার মতো আর কেউ নাই। আসেনি? তু গনি হ্যায় और হাম হ্যায় বেনওয়া। ও আল্লাহ, তোমার দরজা ছাড়া কোন দরজায় যাব? তুমি তো ধনী আর আমরা হলাম ফকির। আমরা কি? ফকির। সুতরাং তুমি কিন্তু ফকির, যত টাকা পয়সা থাকুক না কেন তুমি ধনী না। আল্লাহ বলেন, আল্লাহু গনিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলেন, ধনী তুমি হইলা ভিক্ষুক। ভিক্ষুক হইয়া এত টাকা পয়সা, এত গর্ব আর অহংকার করো কেন? ধনীর দাবি করিও না, কারণ ধনীর মালিক হলেন আল্লাহ। অর্থ সম্পদ তুমি বলো আমার অর্থ সম্পদ না, তোমাকে আল্লাহ পাহারাদার দিয়েছে। ধনের গৌরব করিও না ও ভাই হুশিয়ার, ধনের মালিক আল্লাহ তাআলা পাহাড় তোমার। ধনের মালিক আল্লাহ তাআলা পাহাড় তোমার। কথা বলেন ঠিক? কত কোটি কোটি টাকার মালিক হঠাৎ করে মৃত্যুবরণ করলো। ইতিহাস আমরা সবাই জানি, কত ধনী ধনী লোক মারা যায়। বলে ডাক্তার সাহেব কত কোটি টাকা লাগবে, আমাকে সুস্থ করেন, আপনাকে কোটি টাকা দেওয়ার মতো আমি রাজি আছি, কিন্তু সময় যেদিন ফুরিয়ে যাবে ওই অর্থ সম্পদ তোমাকে রাইখা চলে যাওয়া লাগবে। তাহলে ওই অর্থ সম্পদ তুমি যখন মারা যাইবা ওয়ারিশদারের হইয়া যাইবে। তুমি মনে করতেছো মালটা তোমার, আসলে না, তুমি হলা ওই মালের পাহারাদার। কথা কয় না ঠিক? নদীরে কুল ভাঙ্গে অকুল ধারে, এই তো নদীর খেলা। সকাল বেলা দলিরে তুই ফকির সন্ধ্যা বেলা। আহ, কত মানুষ কোটি টাকার মালিক ছিল, এর মধ্যে এক লোকের সাথে সাক্ষাৎ হইল, কাঁচামালের ব্যবসা করে। হুজুর কোটি কোটি টাকার মালিক ছিলাম, ব্যবসা করে ধরা খায়া এখন টাকা পয়সা সব হারাইছে, এখন কাঁচামালের ব্যবসা করি। কয়া চোখের পানি ছেড়ে দিছে। একই ব্যবসা করে কেউ কোটি টাকার মালিক হয়, আবার একই ব্যবসা করে কেউ রাস্তার ফকির হয়ে যায়। তাহলে চাবিকাঠি কার হাতে? আল্লাহর হাতে। এই জন্য আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ তোকে ডাক দিয়া বলতেছি, কে আছো আজকে রিজিক প্রার্থনাকারী, আমার কাছে রিজিক চাও, আমি তোমাকে ব্যবসার মাধ্যমে, চাকরির মাধ্যমে, আমি তোমাকে কাজের মাধ্যমে আমি তোমাকে রিজিক দান করব। রিজিক কে দেয়? আল্লাহ দেয়। এই জন্য বলা যাবে না চাকরির জন্য আমি বাইসা আছি, ব্যবসা দিয়ে আমি ব্যবসা বাইসা আছি না। আল্লাহ পাক তোমাকে ব্যবসার মধ্যে বরকত দান করছে, এই জন্য ব্যবসা করে তুমি কোটি কোটি টাকার মালিক হইতে পারছো। আল্লাহ তাআলা তোমাকে চাকরির মধ্যে বরকত দিছে, চাকরি করে এখন তুমি বড় লোক হইছো। তোমার চাইতে কত যোগ্যতা সম্পন্ন লোক রাস্তায় ঘুরে চাকরি পায় না, আছে না নাই? এই জন্য শুকর গুজারি করা লাগবে বান্দা। আল্লাহ পাক আমাকে যা দিয়েছে তুমি মনে মনে চিন্তা করো, তুমি যেই সম্পদের মালিক হইলা, তুমি যেই ইজ্জতের মালিক হইলা, তুমি যেই সম্মানের মালিক হইছো, একটু গভীরভাবে চিন্তা করে দেখো, তোমার যোগ্যতার চাইতে তুমি বেশি পাইছো না কম পাইছো? যদি চিন্তা করে দেখো না, আমার যে যোগ্যতা ওই যোগ্যতার চাইতে আল্লাহ পাক আমাকে অনেক বেশি সম্মান দান করছে, তাহলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া করা লাগবে। কথা বলেন ঠিক কি? গৌরব করা যাবে না বাবা, তোমার চাইতে বড় শিক্ষিত চাকরি পায় না, তোমার চাইতে বড় বুদ্ধিজীবী ব্যবসা করে ধরা গেছে, তোমার চাইতে বড় মাওলানা, তোমার চাইতে বড় মুফতি গ্রামের মধ্যে পড়ে রয়েছে, বড় মসজিদ খুঁজা পায় না। দেখা যায় তোমার যোগ্যতা কম, আমার যোগ্যতা কম, এরপরেও আল্লাহ পাক আমার যোগ্যতার চাইতে আল্লাহ পাক অনেক বেশি ইজ্জত আর সম্মান দান করছে। এটা যখন তুমি বুঝতে পারবা, তখন তুমি যেই অবস্থায় আছো ওই অবস্থার উপর তোমার শুকরিয়া জ্ঞাপন করা সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক? আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রাসূল নবী বলেন, আমি যখন চতুর্থ দরজার দিকে তাকালাম, একজন ফেরেশতা ঘোষণা দিতেছে, কে আছো এই রাত্রে জিকির আজকার করবে, আল্লাহ পাক তার জন্য সুসংবাদ দান করেছে। এরপরে আল্লাহর নবী বলেন, আমি পঞ্চম দরজার দিকে তাকালাম, পঞ্চম দরজার দিকে তাকায়া দেখি একজন ফেরেশতা বলতেছে, যে ব্যক্তি রাতে আল্লাহর ভয়ে কান্নাকাটি করেছে তার জন্য বড় সুসংবাদ। কিন্তু দুঃখজনক বলে কিছু না ফরমান আছে, মোনাজাতে যদি আল্লাহর দরবারে কান্দে, কয় দেখ লোকটা কত পাপী, আমি তো এত কান্দি না, জীবন ভরা কত মোনাজাত করলাম, আমার চোখ দ্বারা তো পানি আসে না, মনে হয় ও খুব বেশি বড় গুনাহ করছে। কপাল পোড়া বুঝতে হবে, তোমার কপাল পড়ে গেছে।
মামলা হইলে পুলিশের ভয়ে তুমি কান্দ, টাকা হারাইছে টাকার ভয়ে তুমি কান্দ, মোবাইল হারায় গেছে মোবাইলের জন্য তোমার চোখ দ্বারা পানি আসে। সারা জীবন আকাম কুকাম গুনাহ করলা, ওই গুনার জন্য আল্লাহর দরবারে ধরা দেওয়া লাগবে। তোমার কি একটু ভয় আসে না? আল্লাহর সামনে আমাকে দাঁড়ায়া আমার জীবনের তামাম ভালো মন্দের হিসাব দেওয়া লাগবে। কথা বলেন ঠিক? আসামি যখন কাঠগড়ায় দাঁড়ায়, মনে মনে ইস্তেগফার পড়তে থাকে, দুরূদ শরীফ পড়তে থাকে, রায় আমার বিরুদ্ধে যদি হয়ে যায় ফাঁসি হয়ে যাবে, জেল হয়ে যাবে। আরো কত মানুষদেরকে ধরে, কত উকিল ধরে, আবার বাসার মধ্যে হাদিয়া পাঠায়, আবার ম্যাজিস্ট্রেটের বাসার মধ্যে হাদিয়া পাঠায়, যেন ম্যাজিস্ট্রেট তার বিরুদ্ধে ওই তার বিরুদ্ধে যেন রায় না দেয়, তার পক্ষে যেন রায় দেয়। দুনিয়ার সামান্য শাস্তির কারণে যদি তুমি একজন উকিল ধরতে পারো তোমার নাজাতের জন্য, দুনিয়ার সামান্য শাস্তির জন্য যদি ওই ম্যাজিস্ট্রেটের বাসার মধ্যে হাদিয়া পাঠাও, দুনিয়ার সামান্য শাস্তির জন্য কাঠগড়ায় দাঁড়ায় দাঁড়ায় যদি ম্যাজিস্ট্রেটের দিকে তাকায় তাকায় দোয়া করতে থাকো, ও কপাল পোড়া, তোমার কপাল কি পড়ে গেল, তোমার কি বুঝে আসে না? ওই স্রষ্টার সামনে একদিন দাঁড়ায়া আমার আপনার জীবনের ভালো মন্দ সব কিছু হিসাব দেওয়া লাগবে। এই জন্য আল্লাহর নবী বলেন, আমি যখন আসমানের দিকে তাকালাম, একজন ফেরেশতা ঘোষণা করতেছে তার জন্য বড় সুসংবাদ, যে ব্যক্তি মোনাজাত করে মোনাজাতের মাধ্যমে চোখের পানি ফেলাইয়া আল্লাহর কাছে কান্নাকাটি করে। অন্য এক হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, আল্লাহর মহাব্বতে যদি আল্লাহর কাছে মোনাজাত করতে যাইয়া যদি চোখের পানি এক ফোঁটা চোখের পানি বাহির হয়, আল্লাহর নবী বলেন, গাভীর উন্না থেকে দুধ দহন করার পরে দুধ যেমন ভিতরে প্রবেশ করানো সম্ভব না, ঠিক তদ্রূপভাবে যার চোখ দ্বারা আল্লাহর ভয়ে এক ফোঁটা পানি পড়েছে, ওই বান্দাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করাও সম্ভব না। কিন্তু আজকে আমরা যদি মোনাজাতটা একটু দোয়া হয়, মনে হয় মাথার মধ্যে ঠাড়া পড়ছে। কথা বলেন ঠিক? মোনাজাত যদি একটু লম্বা হয়, মনে হয় মাথার মধ্যে ঠাডা পড়ছে। দোকানে যায় তিন ঘন্টার সময় নষ্ট করবে, মোনাজাত এক মিনিট দেরি হয়ে গেলে কত সমালোচনার ঝড় উঠে যায়। কয় হাক্কানিওয়ালারা এত বড় লম্বা মোনাজাত করে কেন? ও বাবা, কেন মোনাজাত করে তুমি কি বুঝো না? হাক্কানিওয়ালারা উসিলা দিয়া মোনাজাত করে। ওই এক বয়ানের মধ্যে বলছিলাম, বরিশালে বয়ানের মাধ্যমে বলছিলাম, কয় তারা ওসিলা দিয়া মোনাজাত পছন্দ করে না। আমাদের সমাজের মধ্যে কিছু লোক আছে, কিছু গোত্র আছে, তারা ওসিলা দিয়া মোনাজাত পছন্দ করে না, তারা ওসিলা মানতে চায় না। অথচ আমাদের আমরা জানি আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনশো মতান্তরে আরো বেশি আল্লাহর দরবারে চোখের পানি ফালায়া পানি ফালায়া কাঁদছে, আল্লাহ দোয়া কবুল করে নাই। হযরত আদম মনে মনে চিন্তা করে দেখলেন, আর এতদিন ধরে কাঁদতেছে, আল্লাহ তো দোয়া কবুল করে না। তবে আমি যখন জান্নাতের মধ্যে আরশ মহল্লায় দেখেছিলাম আল্লাহর নামের সাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আদম মনে মনে চিন্তা করলেন, ওই নামটা বড় বরকতময় হবে, ওই নামটা আল্লাহর খুব প্রিয় হবে, কারণ যেহেতু নামটা আল্লাহর সাথে নামের সাথে নাম আছে। কথা বলেন ঠিক? মোবাইলে নাম্বার সেট করে কয় দেখি আমার নামটা তোমার মোবাইলে সেভ আসেনি। মোবাইলে যদি নামটা সেভ না থাকে, কয় তুমি এখনো আমাকে ভালোবাসো না। কয় কেন? কয় যদি ভালোবাসতা তাহলে তোমার মোবাইলে তো আমার নামটা সেভ করা থাকা দরকার। অনেকেই ফোন দেয়, নাম যদি সেভ না থাকে চিনি না। কয় কি ব্যাপার হুজুর, আপনার এত মহব্বত করি, এত মায়া করি, এখনো আমার মোবাইল নাম্বারটাকে আপনি সেভ করেন নাই। কথা বুঝেন নাই? কিছুদিন আগে মোবাইল হারাইছে, এখন নাম্বার সেভ নাই। ফোন দিয়ে যদি ওই পরিচয় জিজ্ঞাসা করি, কয় হুজুর কি ব্যাপার, আপনি এখনো আমার নাম্বার সেভ করছেন না? আসলে আপনার এখনো আমি প্রিয় হইতে পারি না। একটা নাম যদি মোবাইলে না থাকার কারণে তুমি যদি ধারণা করো এখনো প্রিয় হইতে পারি নাই, মোবাইলের মাধ্যমে নাম সেভ করলে যদি তুমি মনে করো হুজুর আমাকে ভালোবাসে, আমার বন্ধু আমাকে ভালোবাসে, হযরত আদম কয় আরশ মহল্লায় যার নামের সাথে নাম দেখেছি অবশ্যই ওই নামটা আল্লাহর বড় প্রিয় পাত্র হবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ তিনশো বছর কাঁদলাম, দোয়া কবুল হলো না। হে আল্লাহ, তোমার নামের সাথে আরশ মহল্লায় একটা নাম দেখেছি, নামটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ আমি মোনাজাত করছি, কবুল হলো না, মনে দুঃখে নাই, দুঃখ নাই, তবে তোমার নামের সাথে যার নাম তার উসিলা দিয়া দোয়া করতেছি আল্লাহ, তার উসিলায় ওই মুহাম্মদের নামের উসিলায় আমার দোয়াগুলি কবুল করে না।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দোয়া করলেন, আল্লাহ ফেরেশতারে পাঠিয়ে দিয়েছে, ও ফেরেশতা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যা এবং আদমকে সুসংবাদ শুনিয়া দে। ওই আদম যদি তিনশো বছর আগে ওই নাম নিয়া ওসিলা নিয়া যদি আমি আল্লাহর কাছে দোয়া করত, আমি আল্লাহ আদমের দোয়া তিনশো বছর আগেই কবুল করে নিতাম। তাহলে ওসিলা নিয়া দোয়া করার দরকার আছে না নাই? কপাল পোড়া দল নিজে তো বুঝে না, যে বুঝে তার আবার যে ভুল ধরে কয় হাক্কানি ওনারা এত লম্বা মোনাজাত করে কেন? তুমি কি জানো, যখন ওলি আল্লাহ উসিলা নিয়া দোয়া করবা, আল্লাহর ওলিদের খাতিরে আল্লাহ পাক ওই দোয়াটা ফেরত দেয় না। যখন নবীদের উসিলা নিয়া দোয়া করবা, নবীদের খাতিরে আল্লাহ পাক দোয়া ফেরত দেয় না। মুমিনদের উসিলা নিয়া যখন দোয়া করবা, আল্লাহ পাক ওই দোয়াটা খালি হাতে ফেরত দেয় না। এই জন্য আমাদের ওই মুর্সিয়া বইয়ের মধ্যে একটা চ্যাপ্টার আছে, এটার মধ্যে সব উসিলা নিয়া নিয়া দোয়া করা হয়। কথা বলছেন? এই জন্য হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন ওই ষষ্ঠ দরজায় দেখতে, পঞ্চম দরজায় দেখতে পেলাম একজন ঘোষণাকারী ঘোষণা করতেছে যে কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করে, ওই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। শুধু তাই নয়, আল্লাহ পাক তার জন্য সুসংবাদের ব্যবস্থা করেছে। এই জন্য বেশি বেশি দোয়া করা চাই। কথা বলেন ঠিক কি? বেশি বেশি দোয়া করা চাই আমার বাবাজিরা। তবে কিছু ব্যক্তি আছে তাদের দোয়া কিন্তু আজকেও কবুল হবে না। ওই সমস্ত ব্যক্তিদের, কিছু ব্যক্তি আছে যাদের দোয়া কবুল হবে না, এদের দোয়া ছাড়া শবে বরাতে যেই ব্যক্তি দোয়া করবে তার দোয়াগুলি আল্লাহ পাক কবুল করে নিবে। তার মধ্যে এক নাম্বার হলো যারা মুশরিক, যারা শিরক করে, ওই মুশরিকদের দোয়া আল্লাহ পাক কবুল করবে না। মুশরিক মানে কি? শিরক করা। মুশরিক মানে কি? শিরক করা। কার সাথে শিরক করা? আল্লাহর সাথে শিরক করা। আল্লাহ বলে, হে আমার বান্দারা শুনে রাখো, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো সবচেয়ে বড় বড় গুনাহ। আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দেই, কিন্তু শিরকি গুনাহ আমি মাফ করি না। এই জন্য শিরিক করা যাবে না।
চাকরি না রাখলে আমি মরেই যেতাম। তাহলে তুমি চাকরির মাধ্যমে আল্লাহর সাথে শিরিক করলা, পূজা করলা, তো আল্লাহর সাথে তুমি শিরিক করলা, পীরের পায়ে সাজদা করলা, তার মানে হলো আল্লাহ হলো একমাত্র সাজদা পাওয়ার উপযুক্ত। পীরের পায়ে সাজদা করলা, পীরকে আল্লাহর সাথে শিরিক করলা। আল্লাহ কয় ইন্না শিরকা লা যুলমুন আযীম, আমি সব কিছু বরদাস্ত করতে পারি, কিন্তু শিরকের গুনাহ আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। এই জন্য শিরিক করা যাবে না। সাপোজ একটা উদাহরণ দেই, যদি কথাটা একটু অন্যদিকে, কিন্তু মনে কিছু নেন না। আপনার স্ত্রী যদি বলে তোমারে তো সব দিক দিয়ে আমি ভালোবাসি, খেদমত করি, যা কও তাই করি, তবে তোমার মতন আমার আরেকটা লোক আছে, খাতিরের লোক, তোমারে যেরকম ভালোবাসি ওরে ওরকম ভালোবাসি, তুমি যেরকম কোথাও গেলে যেমন পেরেশানি লাগে, ও কোথায় গেলে আমারও পেরেশানি লাগে। ভাই বোন না আত্মীয় না, অন্য ধরনের আত্মীয়, বুঝছেন না? এমন যদি বলে আপনার স্ত্রী সব কিছু এত মায়া মহব্বতের অভাব নাই, যেই সময় যেটা চান ওই সময় এটা কিনা দেন, যে সময় বেড়াইতে যাবার চায় সাথে লইয়া যান, কিন্তু শুধুমাত্র এই কথাটা বলছে তোমার মতন আরেকজনকে ভালোবাসে, তোমার তোমার তুমি যেরকম আমার এরকম। কি বলে ওই স্ত্রীর প্রতি মায়া মহব্বত থাকবে? থাকবে না? অসুবিধা কি? আপনি বিয়া করছেন, কাপড় চোপড় দেয়, হ্যাঁ তো আমাদের কাজ করে, তো সে আপনাকে ভালোবাসে, সাথে সাথে আপনার মতন আরেকজনকে ভালোবাসে। তো এটা বলার কারণে স্বামী স্ত্রীর সম্পর্ক ছিন্ন হয়ে দেব। ঘরের মধ্যে লাভি সলা ঝাড়ু যা আছে এটা দিয়ে পিটনা শুরু করে দিব, সাথে সাথে বলছস কি তুই, আমার মনটাই খারাপ করে দিছ, এতদিন ধরে ভালোবাসি, এতদিন ধরে যা চাও সব দেই, এখন দেখি তোমার আরেকজন আছে। কথা বলেন ঠিক ঠিক? এটা যদি তোমার স্ত্রী বলার কারণে যদি এমন হয়, অথচ তুমি তালাক দেওয়া দিলে তোমার স্ত্রী আরেকজন স্বামী গ্রহণ করতে পারবে, নিষেধ নাই। এরপরেও যদি তোমার স্ত্রী যদি বলে তোমার মতো আরেকজন আছে, এই জন্য যদি তোমার স্ত্রীর প্রতি তুমি বেজার হও, আল্লাহ তাআলার কুদরতের পায়ে সেজদা করবা। এখন আল্লাহকে সেজদা না কইরা যদি কোনো পীরের দরবারে পীরের পায়ে সেজদা করো, কোন মুরব্বীর পায়ে সেজদা করো, তাহলে আল্লাহ বলে সেজদা পাওয়ার উপযুক্ত আমি, আমার সাথে শিরিক করলে বান্দা তোকে আমি ভালোবাসি না, তোকে আমি মাফ করতে পারি না। বউ অন্য কিছু করছে, স্ত্রী মাফ করে দেয়, এইটা মাফ করে না। আল্লাহ বলে আমি না শিরকা লা যুলমুন আযীম, আমি শিরিকের গুনাহ মাফ করি না। এই জন্য শিরিক বড় মারাত্মক গুনাহ। আল্লাহর নবী বলেন ওই রাত্রে বান্দা চাইলে আল্লাহ মাফ মাফ করে দিবে, কিন্তু শিরিকের গুনাহ মাফ করবে না। নাম্বার দুই হলো হিংসুক, যে পরের ভালো দেখতে পারে না, নিজে নিজেই শুধু মাতবরি আমারটাই থাকবে, আর কারো মাতবরি চলবে না। এই দেশের মধ্যে আমি সবচেয়ে বড় হুজুর, আমার চাইতে হুজুর হইতে পারবে না। এই দেশের মধ্যে আমি বড় নেতা, আমার মতো বড় নেতা কেউ হইতে পারবে না। এই দেশের মধ্যে আমি বড় ব্যবসায়ী, আমার চাইতে বড় ব্যবসায়ী কেউ হতে পারবে না। যদি হতে চাই বিভিন্ন সুরতে ব্যবসায়ীকে পিন মাইরা নষ্ট করে দেয়, আছে না নাই? এমন হিংসুক এক ক্ষেত্রে নেই, সর্বক্ষেত্রে। যদি কোনো এমন কারো হিংসা থেকে থাকে অন্তরে, যতই ইবাদত বন্দি করবা, তোমার মোনাজাত আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য কি ছেড়ে দেওয়া লাগবে? হিংসা ছেড়ে দেওয়া লাগবে। তোমার যোগ্যতা অনুযায়ী তুমি সম্মান পাইবা, আল্লাহর কাছে আরো বেশি সম্মান চাও, কিন্তু কারোটা দূর কইরা না। আল্লাহ পাক তোমাকে সর্বোচ্চ আসনে পৌঁছাইতে পারে কি পারে না? আল্লাহর কাছে দোয়া করো, আরেকজনেরটা ক্ষতি কইরা না। যদি হিংসা থাকে, হিংসুকের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। কয়টা বললাম? দুইটা। নাম্বার তিন হলো আত্মীয়তার সম্পূর্ণ ছিন্নকারী। ভাই বোনের সম্পর্ক নাই, পাঁচ বছর বোনের বিয়া দিছে, এখন বোনের সাথে কথা কয় না। কয় কেন? কয় আমার বোন আমার ওয়ারিশ নিয়ে গেছে, এখন আবার বোনের সাথে সম্পর্ক কি আছে না না? আরে আমি জানি ঘটনা এরকম করছে, ওয়ারিশ নিয়ে গেছে, এখন ভাইয়ের ছেলে কথা কয় না। কয় কথা কও না কেন? গল্প করে তো অনেক ভালোবাসতাম, আব্বার কাছ থেকে যা পাইতো সব লয়ে গেছে গা, এখন ফুফুর সাথে আবার কে সম্পর্কটা আছে না নাই? বইয়ে ওয়ারিশ নিছে, সেটা সেটা প্রাপ্য নিছে, প্রাপ্য নির্ধারণ করছে কি? আল্লাহ। তার প্রাপ্য সে নিছে। এই জন্য বোনের সাথে তোমার সম্পর্ক ছিন্ন করলে কেন? তার মানে হলো আল্লাহর সিদ্ধান্ত তোমার ভালো লাগে না, আল্লাহ যে সিদ্ধান্ত নিছে সেটা তোমার পছন্দ হয় নাই, এই জন্য বোনের সাথে সম্পর্ক ছিন্ন করছো। আল্লাহ কয় আত্মীয়তার সম্পর্ক, একটা বললাম সবগুলি বলার সময় নাই। আত্মীয়তা ছিন্নকারী, আত্মীয়তা ছিন্নকারীর দোয়া যতই শবে বরাত আর শবে কদর হোক, তাদের দোয়া আল্লাহ কবুল করবে না। তাহলে এই দোয়া কবুল করাইতে হবে তোমার শিরকি গুনাহ ছাড়া লাগবে, তোমার হিংসা ছাড়া লাগবে। আত্মীয়তার সাথে যাদের সম্পর্ক ছিন্ন করছো তাদের সাথে আবার আত্মীয়তার সুসম্পর্ক করা লাগবে। রাজি আছে না ইনশাআল্লাহ সবাই? যদি এরকম কেউ থাকা থাকি, বোনের সাথে ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করছি, খালুর সাথে সম্পর্ক নাই, মামার সাথে একটা ঝগড়া, এগুলি বাদ দেন। কয়দিন নিয়ে আজকে যদি মারা যান, কালকে যদি এলান হয়ে যায়, আজকে যদি মারা যায়, আপনার সাথে যদি আমার শত্রুতা থাকে, কালকে তো জানাজার নামাজে দাঁড়ায় মনে মনে বলবেন আমার সাথে যদি হিংসা করছো, আমার তো গেছে যা, সবই তো বলে রয়েছে। কথা বলেন ঠিক কি? কি লাভ বাবা, কি লাভ হবে হিংসা করে, কি লাভ হবে আত্মীয়তা ছিন্ন করে? আজকে মারা গেলে একটু আর করেই তো কবরের মধ্যে রেখে আসবে, কি নিয়ে বেটাগিরি করি আমরা? কিছু না। এই জন্য হিংসা ছেড়ে দাও, আস্তে।
রজনীর শিক্ষা হলো মুশরিকি শিরকি গুনাহ ছাড়তে হবে, হিংসা ছাড়তে হবে, আত্মীয়তার সম্পর্ক যাদের ছিন্ন আছে তাদের সাথে সুসম্পর্ক করা লাগবে। আর একটা হলো টাকনুর নিচে অনেকে কাপড় পরে, গৌরব মনে করে এটা, হ্যাঁ, রাস্তার ধুলাবালি যা আছে সব তার পায়জামা লুঙ্গিটা ঘুষার উড়ে নেয়। আল্লাহর নবী বলেন টাকনুর নিচে যারা কাপড় পরবে এদের দোয়া কবুল হবে না। আরেকটা হলো মাতা পিতার সাথে যারা বেয়াদবি করে, বাবা আচরণ করে না। অনেক যুবক আজকের এই শুক্রবারে নামাজ পড়তে আসো, এই যুবকের দল, আল্লাহর কাছে দোয়া কবুল করাইতে হলে আগে মা বাপকে খুশি করো। আল্লাহর নবী বলেছেন রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদ। আল্লাহর নবী স্পষ্ট ঘোষণা দিয়ে গেছেন, যদি তুমি আল্লাহকে খুশি করতে চাও তাহলে তোমার মা বাবাকে খুশি করো, আল্লাহ খুশি হয়ে যাবে। আর যদি মা বাবাকে বেজার করো, তোমার আল্লাহ তোমার প্রতি বেজার হবে, তোমার দোয়া কবুল হবে না। এই জন্য যুবকদেরকে বলবো, আজকে বয়ানের পরেই বাবা বাসার যাও, বাবার পায়ে ধরে মাপ চাও। বাবার কাছে ছোট হইলে কোনোদিন সন্তান ছোট হয় না, আল্লাহ ইজ্জত দিয়া দিবে, তাই না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সময় যেহেতু নাই, যে কথাগুলি বললাম প্রত্যেকটা কথার উপর আমি সহ আমরা সবাই যেন আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত।